গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের দাদাভাইয়ের আবদার রাখতে গিয়ে আজকে আমি ফেসে গেছি। কেন জানো? আজকে রেসিপিটা করতে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়েছে, কালঘাম ছুটে গেছে। রেসিপিটা এমনই যে এই রেসিপিটা বানাতে গেলে একটু কষ্ট তো হবেই। তাহলে চলো দেখে নেওয়া যাক। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। এই যা, এইসব কথা বলতে বলতে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, প্লিজ একটা লাইক কমেন্টস করে যেও। তাহলে চলো দেখে নেওয়া যাক। আজকে তিনটে আস্ত আস্ত কলা গনগনে উনুনের মধ্যে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি বড় বড় দুটো রসুন। দেখো রসুনগুলোকে কিভাবে পুড়িয়ে নিলাম। পোড়ানোর পরে কলাগুলোর কি বিচ্ছিরি দেখতে হয়েছে। দেখতে হলে কী হবে, কিন্তু ভেতরের যে জিনিসটা রয়েছে সেটা দিয়ে যখন আমি রেসিপিটা বানাবো অসাধারণ টেস্ট হয়। তোমরা বাড়িতে বানালে তোমরাও খেয়ে দেখলে বুঝতে পারবে যে দিদিভাই কিন্তু একটাও মিথ্যে কথা বলছে না। তাহলে চলো দেখে নেওয়া যাক। কলাগুলোকে ছাড়িয়ে আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর রসুনগুলোকেও কিন্তু অবশ্যই ছাড়াতে হবে, খোলাগুলোকে না ছাড়ালে খাবো কী করে, তাই না? এইবার কড়াইটা যেই গরম হলো, তেলের উপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিলাম যে রসুনগুলো ছাড়িয়েছিলাম সেইগুলোকে। বেশ লাল লাল হয়ে এলে ওপর থেকে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ পড়লো, আর বেশ লাল লাল ডগডগে হয়ে উঠলে তখন দিয়ে দিলাম ওর উপরে যেই দুটো কাঁচা লঙ্কা চেরা ছিল সেইগুলোকে আগের থেকে দিয়ে দিলাম, কেননা যদি ভুলে যাই। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, প্লিজ এই রেসিপিটা একবার যারা যারা ভিডিওটা দেখছো একবার বাড়িতে ট্রাই করে দেখো। বেশি খরচাও না, কিন্তু খেতে গরম ভাতের সাথে অসাধারণ লাগে। অল্প খরচাতেই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এইবার যখন লাল লাল হয়ে গেল পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো, এবার দিয়ে দিলাম যে মিক্সিতে বেটে রেখেছিলাম কলা পোড়াটা সেইটাকে, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ আর একটু জিরে গুঁড়ো যেন দিতে ভুলো না। তার সাথে পড়লো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা তো তরকারি মানেই মাস্ট, তাই কি না বলো? আর সেটাকে ভালোভাবে তেলের উপরে কষতে থাকলাম। কষে কষে যখন ঠিক এই রকম শুকনো শুকনো হয়ে এলো তখনই তো এর আসল পর্যায়ে আসার পালা, তাই কি না বলো? এইবার এই কলাটার নিচে নামার পালা, অর্থাৎ কড়াই থেকে এবারে নিচে নামার সময় হয়ে এসেছে। এইবার গিয়ে পড়লো গরম গরম ভাতের পাতে। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ফেলে বেশ মজা করে খেতে শুরু করলো, কেননা ওর এটা সব থেকে বেস্ট বেস্ট পছন্দের রেসিপি। মাছ মাংস থাকলেও ও কিন্তু এই রেসিপিটা খুব মজা করে খায়। তাহলে ফ্রেন্ড এবার চলে যাচ্ছি পরের রেসিপিটাতে। প্রথম রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর একটা কমেন্টস করে যেও। পরের রেসিপিটা ফুটন্ত জলের মধ্যে আমি দেখো এক বাটি চিংড়ি মাছ বসিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো বসানোর আগে আমি অবশ্যই চিংড়ি মাছগুলোকে কিন্তু কাটতে চলে এসেছি। আর কাটছি আমার ফুল বাগানে বসে, কেন বলো তো প্রচণ্ড গরম ঘরের মধ্যে, ওই জন্য বাগানের মধ্যেই চলে এলাম আর চিংড়ি মাছগুলো বসে বসে কেটে ফেললাম, আর সেই বাগানটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে আমার ফুল বাগানটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমার ফুল বাগানে বসে মাছগুলোকে কাটতে খুব মজা লাগছিল, কেন জানো তো? ফুল বাগানে খুব হাওয়া হয়, আর এই হাওয়ার মাঝখানে বসে মাছ কাটতে খুব ভালো লাগে, কেননা কিচেনে প্রচণ্ড গরম, থাকা যায় না, এত গরমে কাজ করা যায় না, তোমরা কি বলো? আর এই মাছগুলোকে কাটতে গিয়ে আমার কালঘাম ছুটে যেত রান্নাঘরে যদি কাটতাম বসে, ওই জন্য বাইরে হাওয়া হচ্ছে বাগানে আমি চলে এলাম।
আজকে চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানাতে চলেছি, তোমরা আমার সাথে থাকবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই প্লিজ একটা লাইক একটা কমেন্টস করে যেও। তাহলে আজকে চলো চিংড়ি মাছের রেসিপি করব।
প্রথমে আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে খানিকটা চাল মগজ নিলাম। চাল মগজের মধ্যে দিয়ে দিচ্ছি ওই 20 টাকার যে পোস্তর প্যাকেট পাওয়া যায়, সবাই জানে এখন, ওই 20 টাকার পোস্তর পুরো প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আধ ঘন্টার জন্য আমি এটাকে ভিজতে দিয়ে দিলাম জল দিয়ে। জল দিয়ে ভিজাতে দিয়ে দিলাম। আর তার সাথে অ্যাড করলাম 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল ছিল, যাই হোক ওই জন্য 3টের বেশি দিইনি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। এইবার একটা কড়াইতে জল বসিয়ে দিচ্ছি, জলটা যেই ফুটতে শুরু করেছে ওর মধ্যে দিয়ে দিলাম আমি একটা মাটির নতুন পাত্র বসিয়ে, তার মধ্যে যে চিংড়ি মাছগুলো আমি কেটে এনেছিলাম বাগান থেকে সেইগুলোকে এবার দিয়ে দিলাম ওই সর্ষে পোস্ত বাটাটা। এবার তার সাথে 1 চামচ ফাটানো টক দই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, তার সাথে দিচ্ছি হলুদ, একটু কাঁচা হলুদ, তার সাথে প্রয়োজন মতো লবণ, স্বাদ অনুযায়ী 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম একটা কেটে রাখা কাঁচা পাকা টমেটো। এবার সামান্য এপিট ওপিট করে উপর নিচ করে এটাকে একটা ছোট্ট চামচ দিয়ে ঘেঁটে নিলাম। ঘেঁটে নিয়ে এবার একটা আমি ওর উপরে একটা হালকা সামান্য পরিমাণে জল ঢেলে দেবো, গরম সামান্য জল দিলাম। আর দিলাম স্বাদ অনুযায়ী তেল। তেলটা তোমরা ইচ্ছা মতো দেবে, বেশি কমের কোনো ব্যাপার নেই। প্রত্যেকে একটা মাটির পাত্র চাপা দিলাম, আর দিলাম একটা গামলা চাপা। এইবার এটাকে আমি বেশ আধ ঘন্টা কি 45 মিনিট মতো ভাপতে দিয়ে দিলাম, ভাপাতে দিয়ে দিলাম। সেই ভাপে দেখো জলটা আমার কোথায় গিয়ে নেমে গেছে। বেশ 45 মিনিট মতো কি 1 ঘন্টা মতো ভাপালে ভালো হয়, তাহলে জিনিসটা খুব ভালোভাবে রেডি হয়। এই রেসিপিটা আজকে তোমরা বাড়িতে যারা যারা ভিডিওটা আমার দেখছো অবশ্যই একবার ট্রাই করো। আর জলটা যখন কমে যাবে দেখবে, তখন কিন্তু আর একবার জলটা ঢেলে দিতেই পারো কড়াইতে। আবার একবার চাপা দিয়ে এইভাবে রেডি করে নাও। আজকে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বলো বা চিংড়ি মাছ ভাপা বলো, যাই বলো না কেন। এইবার ওর উপরে আমি একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা হচ্ছে আমি ঘরে আস্ত জিরে ভেজে গুঁড়ো করেছিলাম, অবশ্যই কিন্তু এটা দেবে, এটা দিলে দারুণ একটা টেস্ট তৈরি হবে। তাহলে বন্ধুরা, চিংড়ি মাছের এরকম রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখো, এটাও কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এবার পরের রেসিপিতে চলে আসা যাক। পরের রেসিপিটা করতে গিয়ে আগুনটা ধরিয়ে বেশ অনেকটা পরিমাণে তেল আমি কড়াই করে চাপিয়ে দিলাম। সেই তেলটা যেই গরম হয়ে গেল ওর উপরে তিনটে আস্ত করলা ছেড়ে দিলাম। সেই করলার মধ্যে দিয়ে দিলাম আমি মাছের ডিম। এটা হচ্ছে কাতলা মাছের ডিম। করলার সাথে কাতলা মাছের ডিম রেসিপি কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে এসে কমেন্টস করে তারপর যাবে। এটা কিন্তু একদম আমি বলে দিচ্ছি, এটা আমার জানাই চাই, কেননা এই করলার সাথে, করলা তো অনেকেরই অপছন্দ, কিন্তু এই করলার সাথে যদি মাছের ডিমের একটা কোনো রেসিপি করা যায়, এত সুন্দর টেস্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা খায় না তারাও কিন্তু বারবার বানিয়ে খাবে। আর ঠিক সেম প্রসেসে করতে হবে। করলাগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেবো তেলে, আর ডিমটাকেও তার সাথে আমি পুরোপুরি ভালোভাবে ভেজে নিয়েছি, খুব লাল লাল করে ভেজে নিয়েছি। সেগুলোকে ডিমটা ভাজার পরে তাড়াতাড়ি নামিয়ে নিয়েছি, নাহলে আরও বেশি ভাজা হয়ে গেলে পুড়ে যাবে। করলাটা কিন্তু আমার এখনও ভাজা হয়নি, ওই জন্য এটাকে আরেকটু লাল করে আমি ভাজবো। ভাজার পরে দেখবে একদম সফট নরম হয়ে যাবে তেলে ভাজার পরে। করলার এরকম রেসিপি তোমরা যদি কোনো দিন না খেয়ে থাকো বাড়িতে, প্লিজ যারা ভিডিওটা দেখছো একবার ট্রাই করে দেখো, আমার কথাটা মিলিয়ে নিও, বারবার করে খেতে ইচ্ছা করবে। তখন করলার এমনি সিদ্ধ বা অন্য কিছু ভালো লাগবে না, এই রেসিপিটাই বারবার করে খেতে ইচ্ছা করবে। তাহলে করলাগুলো আমার খুব ভালোভাবে লাল লাল করে ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একে একে আমি তুলে নেব। তুলে নিয়ে এইবার করলাগুলোকে নিয়ে আমি পরের প্রসেসে চলে যাব। করলা কার কার পছন্দ না তারাও কিন্তু বারবার খেতে চাইবে এই রেসিপি বানালে। এইবার করলাগুলো দেখো খুন্তি দিয়ে দেখাচ্ছি তোমাদের, খুব সফট হয়ে গেছে ভাজা হওয়ার পরে। এইবার করলার যে ভেতরের দানাগুলো আছে আমি সব একে একে এরকম একদিক চিড়ে বার করে নেব। খুব ভালোভাবে বার করে দেখো বা বেরিয়েও যাবে, দানাগুলো একদম সফট হয়ে গেছে, চলে আসছে। এগুলোকে আমি ভেতর থেকে বার করে নেব করলার ভেতর থেকে। আর এগুলো প্রতিটা করলাতেই তাই করব, দানাগুলোকে সব একে একে আমি করলার থেকে বার করে নেব। নিয়ে এইবার কড়াইতে আমি তেলের উপরে একটু পেঁয়াজ বাটা আর একটু সামান্য পেঁয়াজ বাটার মধ্যে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই সামান্য ডিমটা আমি দিয়ে দিলাম।
সামান্য মানে পুরো ডিমটাই দিয়ে দিতে হবে। এবার পুরো ডিমটা ওই আদা রসুন পেঁয়াজ বাটার মধ্যে কষিয়ে নিচ্ছি আমি। আদা রসুন পেঁয়াজটা অবশ্যই দেবে, ওগুলো একসাথে বেটে নেওয়া হয়েছে। এইবার লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে উপর থেকে ওটাকে আমি এই মশলাতেই, যা মশলা অ্যাড করেছি এই মশলাতেই ধীরে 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 কষতে থাকবো। আর উপর থেকে যে আমার ডিম ভাজা আর করলা ভাজার যে তেলটা ছিল একটু একটু করে মাঝে মধ্যে দিতে থাকবো। আর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে এই উচ্ছে আর মাছের ডিমটাকে, সরি করলা আর মাছের ডিমটাকে এইভাবে কষতে থাকবো। করলার আর মাছের ডিমের এইরকম একটা রেসিপি কার কার ভালো লাগলো বা লেগে থাকলে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবে না। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক করে যেও। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে তোমরা। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।